নমস্কার, আমি রাজু শাড়ি সেন্টারের পক্ষ থেকে রাজু বলছি।
আচ্ছা, আপনাদের শপে মূলত কি কি পাওয়া যাচ্ছে?
দেখুন, শান্তিপুরের আপনারা প্রচুর ভিডিও দেখেন, মূলত বড় বড় দোকানের ভিডিও দেখেন।
হুম হুম
আমরা কোনো বড় দোকানদার না, আমরা হচ্ছি শান্তিপুরের অরিজিনালি তাঁতি।
আচ্ছা
যারা আমাদের সঙ্গে ব্যবসা করেন তারা জানেন যে আমরা সত্যিই তাঁতি। আমাদের পুরনো ভিডিও যারা দেখেছেন তারাও জানেন আমরা তাঁতি। যদি শান্তিপুরের তাঁতির বাড়ি থেকে মাল কিনতে চান তাহলে এখানে আসবেন, একবার দেখে যাবেন, মাল পছন্দ হলে নেবেন, নালে নেবেন না।
আচ্ছা, মেনলি শাড়ি ম্যানুফ্যাকচারিং করে কাস্টমারদের হাতে তুলে দিচ্ছে, মানে তাঁতির বাড়ি থেকে কাস্টমাররা শাড়ি পেয়ে যাচ্ছে।
একদম শাড়ি ম্যানুফ্যাকচার ডাইরেক্ট পাচ্ছে এবং ডাইরেক্ট তারা বিক্রি করতে পারলে তারা অনেকটাই প্রফিট করতে পারবে, অনেকটা মার্জিন লাভ করতে পারবে।
হ্যাঁ, মানে মার্জিনটা অনেকটা লাভ করতে পারে। আচ্ছা, স্টার্টিং প্রাইস আজকে কত রেখেছেন আর স্পেশাল অফার কি রেখেছেন?
স্পেশাল অফার আমি মাল দেখাচ্ছি, এ দেখুন, আমাদের এই শাড়িটার দাম হচ্ছে চার হাজার নশো উনষাট টাকা,
হুম আচ্ছা, চার হাজার নশো উনষাট টাকা।
চার হাজার নশো উনষাট টাকা।
এত দাম কি করে হচ্ছে? তাঁতির বাড়ি থেকে কাস্টমার কি করে এত দাম দিয়ে নেবে?
এই দেখুন, শান্তিপুরে যারা আপনার ভিউয়ার্স তাদের উদ্দেশ্যে হাত জোর করে বলছি, শান্তিপুরে দশ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকার শাড়ি যদি দেখতে পারেন তাহলে চার হাজার নশো উনপঞ্চাশ টাকার শাড়ি বললে কি দোষ করলাম আমি?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আসলে এটা চার হাজার নশো উনষাট টাকা শাড়ি না, এই শাড়িটার দাম হচ্ছে শুধু উনষাট টাকা, শুধু উনষাট টাকা এই শাড়িটার দাম।
হ্যাঁ আচ্ছা, শুধু উনষাট টাকা। আচ্ছা,
ঠিক আছে, আমি কিছু প্রচুর আইটেম আমাদের কাছে, তাঁত, তসর, জামদানি, লিলেন, প্রচুর আইটেম।
হুম
আমি একটা হিট আইটেম দেখাচ্ছি, এটা আমরা প্রচুর বেচেছি আগে। হ্যাঁ, আজকে যারা ভিডিওটা দেখছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, ভিডিওটা চালিয়ে এসে দেখে মিলিয়ে নেবেন, বলবেন এই কাপড়টা আপনি ভিডিওতে এই দামে দেখেছেন, এই দামে বেশি।
আচ্ছা, হুম
অনেকে অভিযোগ করে শান্তিপুরে নাকি ভিডিওতে এক দাম দেখানো হয়, গেলে পাওয়া যায় না।
হুম
তা আমাদের ভিডিওটা চালাবেন, এখানে বসে চালিয়ে বলবেন এই কাপড়টা এই দাম বলেছেন, যে কাপড়টা যে দাম বলছি সেই কাপড়টা সেই দামেই আপনারা পাবেন। এবং যারা ভিডিওটা দেখছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, ভিডিওটা শেয়ার করে দিন, কারণ একটা শেয়ার আপনার একটা বেকার যুবক যুবতীর উপকারে লাগতে পারে।
হুম
হ্যাঁ, আমি কটা জামদানি শাড়ি দেখাচ্ছি প্রথমে, দেখুন এই যে। আচ্ছা, আমি একটা কথা বলে দিই, আমরা তো কোনো মহাজন না, আমরা তাঁতি, আমাদের এখানে স্টক থাকা অবধি কিন্তু মাল পাবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনাকে বলবো একবার স্টকটা লাস্টে দেখিয়ে দিতে, স্টক থাকা অবধি মাল পাবেন কিন্তু।
হুম মানে লিমিটেশন স্টক থাকবে।
হ্যাঁ, স্টক থাকা অবধি মাল পাবেন, যারা আগে আসবেন তারা পেয়ে যাবেন, স্টক থাকা অবধি মাল পাবেন। এ দেখুন, অল ওভার কাজ, পিওর মিনাকারির কাজের মধ্যে, হ্যাঁ, অল ওভার কাজ, এবং আমাদের এগুলো সব ম্যানুফ্যাকচার।
আচ্ছা আচ্ছা,
এটার দাম শুনুন, অনলি তিনশো টাকা সফট জামদানি, অনলি তিনশো টাকা অল ওভার কাজের মধ্যে।
অনলি তিনশো টাকা। আচ্ছা।
আরও কিছু দেখিয়ে দিই সফটের মধ্যে। দেখুন, আপনারা ভিডিও খুলে মিলিয়ে দেখে নেবেন, এবং আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, এই সমস্ত শাড়ি যে সমস্ত কাস্টমাররা নেবেন, যাদের দোকান আছে বা যারা বাড়িতে বসে ব্যবসা করেন, যে সমস্ত দাদাভাই বা দিদিভাইরা, তাদের হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট মাল বিক্রি হবে।
হুম।
মাল বিক্রি না হলে আমরা কালী পুজো অবধি তাকে টাইম দেবো, কালী পুজোর পর অবধি রিটার্ন নিয়ে নেবো।
আচ্ছা,
একদম টাইম দিলাম, কালী পুজো অবধি টাইম দিলাম, কালী পুজোর পরেও মাল রিটার্ন নিয়ে নেবো।
মানে
এই যে এক্সচেঞ্জ করে নেবো।
আচ্ছা, মানে এক্সচেঞ্জ অফার থাকবে।
অনলি তিনশো টাকা। দেখুন, এই যে দেখুন, অনলি তিনশো টাকা। আমি জাস্ট কটা ডিজাইন দেখাচ্ছি। এরকম দাম তিনশো টাকার মধ্যে সব জামদানি আমাদের কাছে প্রচুর রকমের আছে।
আচ্ছা,
এর চাইতেও নিচে আমাদের সব জামদানি আছে, আমি ওগুলো দেখাচ্ছি না কারণ পুজোর সময় তো। এবং এগুলো খুব ভালো কোয়ালিটি, খুব ভালো, একদম খুব ভালো কোয়ালিটি।
পুরো রেশম বাই, পুরো রেশম বাই।
যারা বিক্রির জন্য নেন তারা সাতশো টাকা আটশো টাকা হামেশা বেচতে পারবেন। আপনি ছশো টাকা বেচুন তিনশো টাকা নিয়ে, হরিণ নুটের মতো আপনার বিক্রি হবে। চ্যালেঞ্জ দিলাম আমরা।
আচ্ছা।
হ্যাঁ, তিনশো টাকা, অনলি তিনশো টাকা অল ওভার জামদানি এবং সফটের মধ্যে, এবং খুব ভালো কাপড়। যারা ভিডিওতে দেখছেন জানি না কতটা বুঝতে পারছেন, যারা শান্তিপুরে আসবেন তাদের হাত জোর করে বলছি, সূত্রাগড় আচার্যপাড়া raju saree centre.
হুম। হুম। স্ক্রিনে দেওয়া নাম্বারে থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে চিনতে না পারলে যোগাযোগ করে নেবেন। এই শাড়ি নিয়ে আপনি ব্যবসা করলে যদি আপনার বিক্রি না হয়, কালী পুজো অবধি টাইম দিলাম, আমরা শাড়ি এক্সচেঞ্জ করে দেবো। আচ্ছা,
অনলি তিনশো টাকা। দেখে নিন, আরও দু একটা ডিজাইন দেখিয়ে দিই। অনলি তিনশো টাকা। ভিডিওটার সঙ্গে পুরো থাকুন। এরপর কটা এক্সক্লুসিভ জামদানি দেখাবো, দেখুন একদম এক্সক্লুসিভ জামদানি সস্তায়।
মানে নিত্য নতুন একদম,
হ্যাঁ, এই যে অনলি তিনশো টাকা। আচ্ছা, এবার কটা এক্সক্লুসিভ জামদানি দেখাচ্ছি, দেখুন একদম হাট জামদানির মধ্যে এক্সক্লুসিভ।
মানে হাট জামদানির মধ্যে।
চ্যালেঞ্জ করলাম, এই দামে কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ। শান্তিপুরে সারা শান্তিপুর ঘুরে নেবেন, এই দামে কেউ দিতে পারবে না। অনলি চারশো নিরানব্বই টাকা, অনলি চারশো নিরানব্বই টাকা।
আচ্ছা।
সারা শান্তিপুর ঘুরে নেবেন, শান্তিপুরে দু হাজার শাড়ি সেন্টার আছে, সারা শান্তিপুর ঘুরে ফেলবেন।
হুম।
যদি এই কম দামে কেউ আপনাদের দিতে পারে, আপনারা তাদের থেকে নিয়ে নেবেন, কোনো অসুবিধা নেই। হ্যাঁ দেখুন, অনলি চারশো নিরানব্বই টাকায় অল ওভার কাজ, অল ওভার কাজ।
আচ্ছা।
এটা উল্টো পিঠটা দেখিয়ে দিচ্ছি, দেখুন অনলি চারশো নিরানব্বই টাকায় অল ওভার কাজ দেখাচ্ছি। দেখুন, আগেই বলছি এগুলো কিন্তু স্টক থাকা অবধি, হ্যাঁ আমাদের স্টক থাকা অবধি পাবেন এই মালগুলো, কারণ এগুলো খুব এক্সক্লুসিভ মাল, এগুলো একটা এক্সক্লুসিভ মাল এবং আমাদের সব প্রোডাকশনের কাপড়। এই যে দেখুন, অনলি চারশো নিরানব্বই টাকা, পুরো all over, all over, all over কাজ, অল ওভার।
আচ্ছা, পুরো অল ওভার ঠাসা কাজ একদম।
এই দেখুন অল ওভার, অল ওভার কাজ। হ্যাঁ, চারশো নিরানব্বই টাকা, সারা শান্তিপুরে কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ দিলাম। হ্যাঁ, আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার, তাই আমরা এগুলো বেচছি অনলি চারশো নিরানব্বই টাকা। ভিডিও খুলে দেখে মিলিয়ে নেবেন, বলবেন এই কাপড়টা চাই।
হ্যাঁ, যেটা বেরিয়ে যাবে কিছু করার নেই, আর যেটা থাকবে আপনি পাবেন। ভিডিও খুলে দেখিয়ে দেবেন, সবই তো বেরিয়ে যাবে না, যে আগে আসতে পারবেন সে নেবেন। অফার চলছে এখন, পুজোর বাম্পার অফার। যারা না বেচতে পারবেন তাদের মাল রিটার্ন করে নেবো। কালী পুজো অবধি সময় দিলাম, কালী পুজো কালী পুজো অবধি, আগামী কালী পুজো অবধি সময় থাকলো। আপনার মাল বিক্রি না হলে আপনি মালটা রিটার্ন করে দিতে পারবেন, দিয়ে এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারবেন। এই দেখুন, অনলি চারশো নিরানব্বই টাকা, চারশো নিরানব্বই টাকা, four nine nine, four nine nine. হ্যাঁ, যারা বাড়ি বসে ব্যবসা করবো করবো চিন্তা করছো, তাদের কাছে যে ক্যাপিটাল আছে বলবো শান্তিপুরে চলে এসো, raju saree centre সাহায্যের হাত বাড়িয়ে দেবে তোমাদেরকে।
হুম। আচ্ছা।
কিভাবে মাল বিক্রি করতে হয় আমরা টোটালি শিখিয়ে দেবো। একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে এই মালগুলো বিক্রি করবে, একশো পার্সেন্ট গ্যারান্টি দিলাম। হুম, অনলি চারশো নিরানব্বই টাকা। দেখুন এরকম অসংখ্য ডিজাইন আছে, আমি জাস্ট কটা ডিজাইন দেখাচ্ছি। হ্যাঁ, কারণ একটা ভিডিওতে তো সম্পূর্ণ দেখানো সম্ভব নয়।
হুম।
হ্যাঁ, আর যারা ভিডিওটা দেখছো তাদের উদ্দেশ্যে হাত জোর করে বলছি, ভিডিওটা একটু শেয়ার করে দাও। তোমার একটা শেয়ার একটা বেকার যুবক যুবতীর উপকারে লাগবে। এই যে অনলি চারশো নিরানব্বই টাকা, ফোর নাইন নাইন। কাপড়গুলো দেখেন কি কাপড় দেখাচ্ছি, রেশম বাই রেশম জামদানি, অনলি চারশো নিরানব্বই টাকা।
পুরো রেশম বাই রেশম।
ভিডিও খুলে দেখে মিলিয়ে নেবেন, ভিডিও খুলে দেখে মিলিয়ে নেবেন।
আচ্ছা, পুরো ট্রান্সপারেন্সির মধ্যে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই শাড়ি পাচ্ছেন কিনা ভিডিও খুলে দেখে মিলিয়ে নেবেন। আবারও বলছি, অনেকে বলে শান্তিপুরে ভিডিওতে দেখাই এক, গেলে দাম বেশি বলে। আমাদের কাছে তা নয়, আমরা চেষ্টা করবো দু টাকা কম নিয়ে আর দু টাকা কারোর থেকে বেশি নেবো না। অনলি চারশো নিরানব্বই টাকা। এছাড়াও হ্যান্ডলুমের আইটেম আছে প্রচুর রকমের আমাদের কাছে, সিল্কের আইটেম আছে। এই দেখুন, দেখুন ট্রান্সফারটা দেখে নিন, পুরো রেশম বাই রেশম দেখে নিন, পুরো রেশম বাই রেশম।
আচ্ছা, ট্রান্সপারেন্সির মধ্যে রয়েছে।
হ্যাঁ, অনলি চারশো নিরানব্বই টাকা, অনলি চারশো নিরানব্বই টাকা। দেখুন, হ্যাঁ, চারশো নিরানব্বই টাকা। অনেক রকম ডিজাইন আছে, অনেক রকম ডিজাইন আছে। হ্যাঁ, আপনারা যারা ব্যবসা করবেন তাদের উদ্দেশ্যে বলছি, এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল রেট এবং এটা অনলি ব্যবসাদারদের জন্য।
আচ্ছা।
একটা কথা বলে রাখি, এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল রেট এবং অনলি ব্যবসাদারদের জন্য। মিনিমাম তিন হাজার টাকা পারচেস এখানে করতেই হবে, মিনিমাম তিন হাজার টাকা পারচেস করতে হবে।
আচ্ছা, মিনিমাম তিন হাজার টাকা। হুম।
হ্যাঁ, এখানে এক পিসের কোনো ব্যাপার নেই, এক পিসের কোনো ব্যাপার নেই, আর Only wholesale.
Only wholesale.
আচ্ছা, আমাদের সিল্কের আইটেমও প্রচুর আছে। এখন সিল্কের আইটেম অনেকে খুঁজছেন বলে আমরা সিল্কের আইটেমটা রেখেছি। সিল্কের আইটেমটা কিন্তু আমাদের ম্যানুফ্যাকচার নয়, আগেই বলে দিচ্ছি।
আচ্ছা,
হ্যাঁ, এটা আমাদের কালেকশন করা। সিল্কের আইটেম প্রচুর আছে। আমি আমাদের সিল্কের আইটেম শুরু অনলি তিনশো টাকা থেকে, অনলি তিনশো টাকা থেকে সিল্কের আইটেম শুরু।
অনলি তিনশো টাকা থেকে।
আমি একটা সিল্কের আইটেম দেখাচ্ছি, এটা বিশাল বিক্রি এবছর।
আচ্ছা, তুলে ধরো।
মা দুর্গা এসছেন, আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন খুব সুন্দর। এইসব মাল যারা নেবেন তাদের হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি বিক্রি হবে। দেখুন মালটা দেখুন, এই যে দেখুন, এই যে মা দুর্গা শাড়ি, অল ওভার, অল ওভার চারশো নিরানব্বই টাকা।
অল ওভার এরকম করা একদম। আচ্ছা।
চারশো নিরানব্বই টাকা। কিন্তু আমাদের সিল্কের আইটেম শুরু অনলি তিনশো টাকা থেকে।
হুম।
আমাদের কাছে দামি সিল্কের আইটেমও আছে দেখুন, হ্যাঁ, জোলা থেকে শুরু করে সমস্ত দামি ব্র্যান্ড ব্র্যান্ডেড কোম্পানি সিল্কের আইটেমও আছে।
জুলা থেকে শুরু করে সব কিছু। হুম। আচ্ছা।
এগুলো সব দাম বেশি, এগুলো আর দাম বললাম না, কেননা যারা বিক্রি করবেন তাদের একটু অসুবিধা হয়। হ্যাঁ, আচ্ছা, হ্যান্ডলুমের প্রচুর আইটেম আছে, একটু ঘুরিয়ে দিয়ে দেখিয়ে দিতে বলবো আপনাকে। প্রচুর প্রচুর অসংখ্য হ্যান্ডলুমের আইটেম আছে দেখুন। দেখুন ইক্কত ঘিচা, ইক্কত ঘিচা দেখাচ্ছি দেখুন, ইক্কত ঘিচা, দাম শুনলে মাথা খারাপ হয়ে যাবে আপনার।
আচ্ছা।
হ্যাঁ, আপনি কি ইক্কত ঘিচাটা কিনেছেন হয়তো আগে, কত টাকায় কিনেছেন? সাড়ে চারশো টাকা, পাঁচশো টাকা এরম কিনেছেন। দাম শুনুন আমাদের কাছে। দেখুন, এটা হচ্ছে ঘিচা আঁচলে, এটা হচ্ছে বডি, এই হলো কুচি, পাল্লি পালু কুচি কুচি করা আছে।
হুম। হুম।
আমাদের দাম শুনবেন অনলি দুশো উনপঞ্চাশ টাকা, অনলি দুশো উনপঞ্চাশ টাকা, পিওর কটনের শাড়ি, পিওর কটন হান্ড্রেড পার্সেন্ট।
অনলি দুশো উনপঞ্চাশ টাকা। কারণ আপনারা নিজস্ব ম্যানুফ্যাকচারিং করে দিতে পারছেন।
আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার, আমাদের তাঁতিদের বোনাস টোনাস দিতে হবে, আমাদের বেচতেই হবে।
হুম। আচ্ছা।
হ্যাঁ, যার জন্য আমাদের কাছে দামটা কম। আমরা তো কোনো মহাজন নয় বা স্টকিজ নয়। এই দেখুন, হ্যাঁ, এসব মাল বিক্রি হবেই। আবার আপনি ভালো কোয়ালিটি হ্যান্ডলুম নিতে যাবেন মাল কটনের মধ্যে, এই দেখুন তাও আছে, এই এ ওয়ান কোয়ালিটি পকেটে করে চলে যাবে।
আচ্ছা।
যারা আসবেন হাতে নিয়ে দেখবেন, চ্যালেঞ্জ করলাম পছন্দ হবে, চ্যালেঞ্জ করলাম পছন্দ হবে। হ্যাঁ, না বিক্রি হলে কালী পুজো অবধি টাইম দিলাম আপনাকে, কালী পুজো অবধি টাইম। কালী পুজোর মধ্যে যদি না বিক্রি হয় আপনি রিটার্ন করে দিতে পারবেন।
হুম।
কাপড়টা ছশো পঞ্চাশ টাকা। এর প্রচুর কালার আছে, বুঝলেন তো, এরও প্রচুর কালার আছে। আমি ভিডিওটা বড় করতে চাই না। তাঁত, তসর, জামদানি, ছাপা শাড়ি থেকে আরম্ভ করে সমস্ত কিছু শাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম।
যারা মূলত ব্যবসাদার, বাড়ি থেকে ব্যবসা করুন, আর দোকানদার, তাদের উদ্দেশ্যে বলছি আজকের ভিডিওটা শুধু তাদের জন্য। আর যারা ভিডিওটা দেখলে তাদের উদ্দেশ্যে বলবো এই ভিডিওটা শেয়ার করে দাও। তোমার একটা শেয়ার অসংখ্য অসংখ্য মানুষের উপকার লাগবে, শান্তিপুরের তাঁতিদের উপকার লাগবে।
যারা এখানে আসছে অবশ্যই যেন এখানে ভিজিট করে রাজু শাড়ি সেন্টারে। এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারে যেন ফোন করে নেয়।
হ্যাঁ, ফোন করে নাই।
অনলাইন ফেসিলিটি রয়েছে তো?
হ্যাঁ, অবশ্যই অনলাইন ফেসিলিটি আছে।
হুম।
যারা অনলাইনে নিতে চাও একান্ত আসতে পারবে না, ফোন করবে, সন্ধ্যের পর আমরা তাদের ভিডিও কলে দেখিয়ে দেবো।
হুম। হুম।
এই বলে সবারই পুজো ভালো কাটুক এই কামনা করে ভিডিওটা শেষ করছি।
হুম।
নমস্কার।